আমি জানি শিশুটি খারাপ হয় না, ওর খারাপ হবার পশ্চাতে কারণ জমা খারাপ। ও খারাপ জমা করেছে, তাই খারাপ খরচা করছে। জমাটা কোত্থেকে করেছে জানো? তোমার থেকে করেছে, মায়ের থেকে করেছে, তার পিতার থেকে করেছে, সেই জন্য সে খারাপ হয়ে গেছে। খারাপ কেউ আসলে জন্মগত দিন থেকে খারাপ হয় নাই। খারাপ হয়েছে কবে জানো? যখন জন্মের পর তার বোধ বিচার বিবেচনায় তুমি তাকে স্বার্থ বুদ্ধি তার মাথায় ঢুকিয়ে দিয়েছো। কি করে স্বার্থ বুদ্ধি মাথায় ঢুকিয়ে দিয়েছো জানো? নিজের খারাপ চরিত্র দেখিয়ে দিয়ে। এই জন্য যদি কখনো কোনো সময় কোনো বাচ্চাকে শিক্ষা দিতে হয়, তবে কেবলমাত্র চড় থাপড় শাসন করলে, দুটো বকাঝকা দিলে একে শিক্ষা বলে না। শিক্ষা তো চরিত্র দিয়ে শিক্ষা দিতে হয়। তোমার চরিত্রই পারে ওকে চরিত্রবান করতে। কোনো গালি গালাজ, গাল মন্দ, থাপ্পড়, দুটো কথা শুনিয়ে দিলে এতে তোমার শিশুর কোনো কল্যাণ হবে না, এটা গ্যারান্টি দেওয়া কথা। That is psychology. তুমি যদি সন্তানের মঙ্গল চাও, তবে জেনে রেখো তোমার চরিত্র হতে হবে শুদ্ধ, সুন্দর, পবিত্র। তবে সেই চরিত্র কেমন চরিত্র জানো? সেই চরিত্র সাধকের চরিত্রই চরিত্রবান। যে চরিত্রে তপস্যা আছে, যে চরিত্রে সাধনা আছে। সাধনা তপস্যা বিষয়গুলো এই চরিত্রে কি করে প্রয়োগ করে? আসলে ভালো হবার নাম সাধনা। বলো না গো রাধে রাধে। খারাপ কিছু ত্যাগ করবার নাম সাধনা গো। সব হৃদয় থেকে সব নোংরা বিষয়গুলোকে সব উজাড় করে ফেলে দেওয়ার নাম সাধনা। তাহলে এবার বোঝো, চরিত্রকে সুন্দর করার নাম সাধনা। হ্যাঁ, আজকাল মানুষ ধর্ম শব্দটা শুনলে কেউ কেউ নাসিকা কুঞ্চন করে, নাক টাক সুটকে দেয়। ধার্মিক, ধর্ম, আরে ধর্ম তো বিজ্ঞান, ধর্ম তো মানবিকতা তৈরি করবার জায়গা গো। ধর্ম তো পবিত্রতার বিষয়। ধর্ম সত্য, শান্তি, দয়া, নীতি, নিষ্ঠা, বৈরাগ্য, আরাধনার নাম ধর্ম। আজকাল মানুষ যারা ধর্ম শব্দ শুনলে যারা একটু মুচকি হাসে, যারা ধর্মকে একটু সাধারণ তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা কি করে করে বুঝবে যে ধর্ম বিজ্ঞান? তাদের তো জানাই নাই। এর জন্য প্রচারের প্রয়োজন। এর জন্য প্রচার নয়, এর জন্য আচারেরও প্রয়োজন। আচার প্রচার দুটো একসঙ্গে একেবারে তুঙ্গ শিখরে করতে হবে। আজকে প্রচার আছে, অনেকে প্রচার করছে, হ্যাঁ হ্যাঁ প্রচার করবার মানুষ আছে, কিন্তু যে মানুষটি প্রচার করে সে মানুষটি নিজেই আচরণ করে না। মনে রেখো, ওই যে বললাম, যে মা তার সন্তানকে শিক্ষা দেবে, তার সন্তানকে কিছু বলবে, সন্তানকে কিছু আদেশ করবে, তবে তাকেই বলতে হবে, এই তুই কি নিজে আদেশ পালন করিস? যে সন্তানের মঙ্গল চায় তবে প্রথম মঙ্গলটা তার করা উচিত। প্রথম মঙ্গলের জন্য তাকে ধ্যান দেওয়া উচিত। দয়া করে সবার ফোনগুলোকে সাইলেন্ট করে রাখুন। পারবেন সাইলেন্ট করতে? যদি আপনি নিজে না পারেন তাহলে পাশের একজনকে দিয়ে করান। হঠাৎ করে যেন এই ফোনাসুর বেজে না ওঠে। হঠাৎ করে যদি এই ফোনাসুর বেজে ওঠে না, তাহলে কিন্তু কথার ব্যাঘাত হবে। সেজন্য যার যার ফোন আছে ফোনগুলোকে সাইলেন্ট মোডে করে রাখুন। একদম গুরুত্বপূর্ণভাবে গম্ভীরভাবে কথা শ্রবণ করতে আগ্রহী হন। যেমন তেমন কথা হচ্ছে না, এই কথা কথা নয়, এ তো মহৌষধি। ওষুধ আমরা সবসময় মুখ দিয়ে আহার করি, আর এই ঔষধ কর্ণের দ্বারা আহার করি, কান দিয়ে শুনি। এই ঔষধ কান দিয়ে যায় আর মনের ওপর, চরিত্রের ওপর প্রভাব পড়ে। এই ঔষধ সাধারণ কোনো ঔষধ নয়। এই ঔষধ যার জীবনে এলো সে তো রত্নাকর দস্যু থেকে বাল্মীকি হয়ে গেল। ব্রাহ্মণ হইয়া মদ্য গোমাংস ভক্ষণ, চুরি করে পরগৃহে তোহে সর্বক্ষণ, তারা না করিতে পারে এমত পাপ কাজ আর। সেই জগাই মাধাইকে দেখুন, ব্রাহ্মণ হয়ে মদ্য গোমাংস ভক্ষণ, চুরি করা, পরগৃহে অন্য স্ত্রীর প্রতি তার কি বলব, এমন কোনো পাপ ছিল না যে জগাই মাধাই করেন নাই। তবে সেই জগাই মাধাই সূত্রে গেছে, গেছে সনাতন ধর্ম। জগাই মাধাইকে সাধু করতে পারে। কত পাপী তাপী অজ্ঞানী মূর্খ পাখণ্ডী অত্যাচারী, তারা সচ্চরিত্রের অধিকারী হন। শুধু সচ্চরিত্রের অধিকারী হন না, তাদের সংস্পর্শে আবার সবাই সচ্চরিত্রের অধিকারী হয়ে যায়। সেই জন্য আপনি শাসন মানেন কি? যে শাসন নিজে মানে সে শাসন করবার জন্য যোগ্য, সে তো শাসন করতে পারে। আরে সে কেবলমাত্র তোমার ছেলেটা তোমার মেয়েটাকে চারজনকে শাসন করে নাকি সে? এই যে শাসন মানে কার শাসন? এই যে ভাগবত ভগবানের শাসন, বলো না গো রাধে রাধে।
শাস্ত্র শব্দটি কোত্থেকে এসেছে জানেন? শাস্ত্র শব্দটি শ্বাস ধাতু, যার অর্থ শাসন। যে নিজে শাসন মেনেছে, সনাতন ধর্মের শাসন যে নিজে মেনেছে, সে শাসন করতে পারে। কেবলমাত্র তোমার ছেলেটাকে, তোমার মেয়েটাকে, তোমার ওই দুই চারজনকে শাসন না, বলে জগৎকে শাসন করবার অধিকারী সে। বলো না গো রাধে রাধে। আর এই জগৎ তো দূরের কথা, জগন্নাথকে পর্যন্ত, ভগবানকে পর্যন্ত সে শাসন করতে পারে। ভগবানকে বলতে পারেন, ভগবান তোমার এটা করতে হবে। এর নাম আমাদের সনাতন ধর্ম। বলো না গো রাধে রাধে। যে ধর্মের মানুষ আমরা, যে ধর্মের কাছে আমরা এসে পৌঁছেছি, এমন পবিত্র ধর্ম যে শাসন মানল সে জগৎকে শাসন করতে পারল। সেই জন্য আমরা সকলে এসেছি এখানে, শাসন মানব। তবে শাসন করবার জন্য শাসন মানব তা নয়, শাসন মানবার জন্য অনুগত হব। প্রথমে তো প্রচার নয়, প্রথমে তো আচার। প্রথমে আমি নিজে আচার করব, আচরণ করব নিজে। প্রচার করবার দায়িত্ব তো অনেক পরে, যখন শক্তপোক্ত হয় তখন সে প্রচারে লাগবে। আজকাল মানুষ প্রচার করে, কিন্তু শক্ত না হয়ে প্রচার করে। যে ফলটা এখনো কাঁচা সে বাজারে বিক্রি হয় না। আর যদি কখনো কোনো সময় তুমি বিক্রি করে দিয়েছো, যে নেবে তার রুচিতে ভালো লাগবে না, মুখে ভালো লাগবে না, তার আস্বাদনে অত কল্যাণ হবে না, তার মঙ্গল হবে না। আরে ফলটা পাকুক। আজকাল যে প্রচার করে তার আচার নাই, নিজে আচার না করে প্রচার করছে আজকাল ভুরি ভুরি মানুষ। এই জন্য সদ্গুরুদেব পদবাচ্য। কি শব্দের ব্যবহার? সদ্গুরুদেব। যার তার কাছ থেকে কথা শুনলে চলবে না, যার তার কাছ থেকে নাম নিলে চলবে না। বলে কেন? এই জন্য তো সদ্গুরুদেব। যিনি আচরণ না করে তিনি আচরণ কি করে শিক্ষা দেবেন? যার দুটো হাতই বাঁধা আছে সে অন্য কারুর হাত খুলে দিতে পারে নাকি? নিজে তো আগে হাতটা খোলো, নিজে আগে মুক্ত হও, তারপর তো বদ্ধ জীবকে বাঁচাও। এই তো নিজে আগে আচরণ করো, নিজে আগে শুদ্ধ সুন্দর হও, নিজে আগে পবিত্র হয়ে নাও, তারপর তো জগৎকে পবিত্র করবে। নিজে পবিত্র হবার নাম সাধনা গো। এই সাধনায় তৎপর হতে হবে সবাইকে। আমরা সবাই অন্যেরটা দেখি। আমাদের প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা বারবার আমায় বলেন যে নিজেরটা না দেখে যে অন্যের দোষ দেখে না, সে সবচাইতে বড় অধম। তার দ্বারা আর কখনো কোনো সময় সাধনা হবে না। নিজেরটা দেখলাম না, নিজের দোষকে বারবার সেই বিচার করলাম না, আমি বড় দোষী, আমার এটা দোষ, আমি দোষ থেকে কি করে মুক্ত হব। সাধনা তো তাকে বলে। ভজন কি বিষয়? আমার মধ্যে যা ভুল আছে, যা ভ্রান্তি আছে, যা দোষ আছে, তা বারবার বারবার করে সেই দোষকে মুক্ত করবার জন্য বারবার চেষ্টা করবে, অনুক্ষণ চেষ্টা করবে। চেষ্টা কখনো চেষ্টার অবজ্ঞা করবে না। ব্যাস, তোমার এই সাধনাতেই তুমি সিদ্ধি লাভ করবে। কিন্তু সমস্যা কখন জানো? আমি আমারটা করলাম না, কিন্তু অন্যের দোষটা খুব দেখতে পাই। অন্যের দোষটা দেখা যায়, তবে নিজের দোষ দেখতে পাওয়া বড় মুশকিল। যারা নিজের দোষ দেখতে পায় তাদের দ্বারা সাধনা হয়ে যাবে। সেই জন্য যেটা বলছিলাম, নিজেকে তৈরি হবার জন্য বড় চেষ্টা চালাতে হবে, বারবার চেষ্টা করতে হবে। আমাকে তৈরি হতে হবে, আমাকে সাধন করতে হবে, আমাকে ভজন করতে হবে, আমাকে তৈরি হতে হবে। আমি যদি তৈরি হই তাহলে সন্তান তৈরি হবে, আমি যদি তৈরি হই তবে সমাজ তৈরি হবে। সমাজ তৈরি হলে ধীরে ধীরে দেশ, রাষ্ট্র উন্নতির দিকে যাবে। অতএব আমাকে নিজে তৈরি হতে হবে। আমি ঠিক হয়ে যাই, তাহলে সমাজটাকে ঠিক করতে পারবো। আমি যদি ঠিক না হই তাহলে সমাজ ঠিক করা যাবে না। এটাই সবচাইতে বড় সনাতনী বার্তা, সবচাইতে বড় সনাতনী তত্ত্ব। আমাকে ঠিক হতে হবে, আমাকে পবিত্র হতে হবে, আমাকে সাধন পথে অগ্রসর হতে হবে। আমি কি বুঝেছি যে আমি সনাতন ধর্মের কেউ? আমি কি বুঝলাম আমি সনাতন ধর্মের? বিদেশ থেকে কিছুদিন আগে আমার কাছে একটা ফোন এসেছিল। আমায় বলছেন, মহারাজ, আমার ভাগ্য খুব খারাপ, যদি সনাতন ধর্মের মানুষ হতাম তাহলে আমার হয়তো অনুভব খুব দ্রুত হতো।
আমি ভগবানের ভজন করতে আমার কখনো কোনো সময় কেউ বিপত্তি সৃষ্টি করতো না অমন করে। ঘরে খুব বিপত্তি। আমি ছোট্ট একটা মন্দির বানিয়েছি আমার কক্ষে, মানে আমি যে রুমে থাকি সেই রুমে আমি একটা মন্দির বানিয়েছি। সেখানে রাধারানীকে বসিয়েছি। রাধারানীর ডান সাইডে আমি আপনার ওই কথা লিখেছি, বলো না গো মন রাধে রাধে, বলো না গো রাধে রাধে। আমি দুটো চাল একটু ডাল, কখনো নুন লঙ্কা দিয়ে একটু অন্ন আমি রাধারানীর সামনে লাগাই ভোগ। আমি যে ধর্মের মানুষ, সে ধর্মে তো আমার পিতা আমার মাতা যদি কখনো কোনো সময় চলে আসে আমার ঘরে, যদি এইসব দেখে তবে তুমুল অশান্তি করবে মহারাজ, আমি কি করব? আর যদি এইসব সরিয়ে দেয় তবে আমি আর প্রাণে বাঁচব না, আমি মরেই যাব। আমার রাধারানীকে সরিয়ে দিলে আমার নাম, আমার ধ্যান, আমার জপ, আমার তপ, আমার তপস্যা, এইসবকে যদি সরিয়ে দেয় তবে আমি আর বাঁচব না। আমি বললাম, তোমার ঘরে কে কে আসে? বলে কেউ আসে না, কিন্তু আমি খুব সাবধানে থাকি। কিছুদিন আগে আমার একটা বন্ধু এসে যা খুশি তাই বলছিল, সে চারিদিকে বলে বলে বেড়াবে আমি রাধারানীর ভজন করি, ভগবত নাম করি, আমি প্রসাদ পাই। মহারাজ, আমার কি গতি হবে? আমি অনেকক্ষণ চুপ করে থাকলাম। আমি বললাম, তোমার সামনেই যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তবে তোমার কোনো এক বিন্দু ক্ষতি হবে না, আমি গ্যারান্টি দিলাম। প্রহ্লাদ মহারাজের পিতা প্রহ্লাদ মহারাজের বাধা হয়ে দাঁড়িয়েছিল, খবরদার, ভগবত নাম করবি না, ভগবান কেউ না। কিন্তু প্রহ্লাদ কথা শোনে নাই। মা ছিল, রাজা ভরত, রামচন্দ্রের ভাই ভরত। ভরতের মায়ের নাম ছিল কৈকেয়ী। দশরথকে বলছিলেন, রাজা তুমি তো আমায় বর দিতে চেয়েছিলে। মন্থরার কুটিল বুদ্ধি ছিল তার কানের ভেতর, মনের ভেতর। সময় করে তুমি বর চেয়ে নেবে, আজকে সময় এসেছে, তোমার ছেলে ভরত রাজা হবে না। এ মন্থরা, আজও মন্থরা আছে সমাজে, দেশে, ঘরে, আজও মন্থরা আছে। তোমার ছেলে রাজা হবে না, রাজা হবে রাম। এ কি কথা নাকি? তুমি তো বর চাইতে পারো, কারণ তুমি তো বর একটা তোমার বর পাবার অধিকার আছে। সেই সময় তো তুমি বরটি নাওনি, বলেছো রাজামশাই আমার যখন সময় হবে বরটা চেয়ে নেবো, এখন চেয়ে নাও। কি বর চাইবো? প্রথম বরে রাম 14 বৎসর বনবাসে যাবে, দ্বিতীয় যে বরটি তাতে তোমার পুত্র মানে ভরত রাজা হবে। দশরথের কাছে পৌঁছে গিয়েছিলেন কথা, দশরথ মানেন নাই, কিন্তু মর্যাদার ঠাকুর ভগবান রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য 14 বৎসর বনবাসে গেছেন। ভরত রাজা হয়েছেন, কিন্তু মাকে কখনো ওই প্রকার আসনে আর কখনো বসাতে পারেন নাই। মাকে বলেছিলেন, মা তুমি আজ গুরুতত্ত্বের আসন থেকে স্খলিত হলে নিচে নেমে গেলে, মা তুমি আজকে ধর্ম থেকে নিচে নেমে গেলে, তোমার মধ্যে ধর্ম নাই, তোমার মধ্যে সেই প্রাণ নাই, তোমার মধ্যে সেই সন্তান রক্ষা করবার যে ধর্ম, সন্তান প্রতিপালনের ধর্ম, সন্তানের প্রতি তোমার দায় দায়িত্ব কর্তব্য কিচ্ছু নাই। তার মানে তুমি ধর্ম থেকে পরিত্যাগ হয়ে গিয়ে তুমি অধার্মিক হয়েছ। এই তো বিধর্মী, ঘরে থেকেও বিধর্মী হয়, সনাতন ধর্ম থেকেও ধর্মচ্যুত হয় অনেকে। সনাতন ধর্মেরই মানুষ, হিন্দু ধর্মের লোক উনি, কিন্তু ধর্মকে মানেন না, ধর্মকে জানেন না, ধর্মকে জানবার চেষ্টা করেন না, ধর্মকে নিয়ে নানা প্রকার কটু বাক্যে ব্যবহার করে। আরে হ্যাঁ, এটাই সবচেয়ে দুর্ভাগ্য আমাদের সনাতন ধর্মের মধ্যে। আমি কখনো এরকম কম দেখেছি অন্য কোনো ধর্মের মানুষ নিজস্ব ধর্মের বিরুদ্ধে কথা বলে, এরকম কম দেখেছি। তবে এরকম আমি অনেক দেখেছি যে আমাদের সনাতন ধর্মের মানুষ সনাতন ধর্মের বিরুদ্ধে 100-তে 40 জন মানুষ বিরুদ্ধে কথা বলে। বলো না গো রাধে রাধে।
কোটি কোটির মধ্যে হয়তো অন্য ধর্মের মানুষ একজন, কোটির মধ্যে একজন হয়তো বিরুদ্ধে কথা বলে, আর সনাতন ধর্মের 100 জনের মধ্যে 40 জন সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলে। এই জন্যই সুযোগ পায় তারা, তারা সুযোগ পায়। কারা জানো? আমাদের সনাতন ধর্মকে নিয়ে বিকৃত সিনেমা তৈরি করতে তারা সুযোগ পায়। কিন্তু বিশ্বাস করো, আমি বড় সত্য কথা বলছি তোমাদের কাছে, কখনো কোনো সময় অন্য কোনো ধর্মের বিষয়কে নিয়ে, ইসলাম ধর্মের বিষয়কে নিয়ে কখনো কোনো সময় যদি কোনো বিকৃত সিনেমা হয় না, তবে সারা পৃথিবী দেখবে কেমন ভাবে সারা পৃথিবী আগুন হয়ে যায়। কিন্তু একমাত্র সনাতন ধর্মের মানুষ, তাদের মুখে কোনো কথা নাই, ভ্রুক্ষেপ নাই, যা হবার হচ্ছে, যা হবার হতে দাও। আরে হ্যাঁ, এই চলছে। হ্যাঁ, আর যদি তুমি প্রতিবাদ করো, যদি তুমি সনাতন ধর্মের হয়ে যদি প্রতিবাদ করো, এটি অন্যায় ছিল, এটি ভুল, ভগবান শ্রীকৃষ্ণের নামে, ধর্মের নামে, ধর্মের আচার আচরণের নামে যদি কখনো কোনো সময় যদি তুমি সেই ধর্মের বিষয়কে কেন্দ্র করে যদি কখনো সময় কোনো সময় কথা বলো, তবে তুমি জঙ্গি হয়ে যাবে, তোমাকে জঙ্গি বলবে, তোমাকে সাম্প্রদায়িকতার জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, এই চলছে আজ। জানো, বড় কঠিন পরিস্থিতি আমাদের। আমরা সনাতন ধর্মের মানুষরা যখন তখন পা পিছলে পড়ে যাব, আমাকে ধরবার মতন কেউ নাই। তবে আমাকে পা পিছলে পড়ে গেলে চলবে না, আমাদেরকে শক্ত করে দাঁড়াতে হবে। জায়গাটাকেও পিচ্ছল করলে চলবে না, স্থানকেও পবিত্র করতে হবে, স্থানকেও বড় শক্তপোক্ত করতে হবে। এই সাধনা কেবলমাত্র আমি একা একা মানুষের সাধনা নেই, আপনাদের সবাইকে নিয়ে আমাকে চলতে হবে। বলো না গো রাধে রাধে। আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে চলতে হবে, একার পক্ষে কখনো সম্ভব নয়। এই জায়গা, এই জমিন কি হয়ে গেল, পিছল হয়ে গিয়েছে, পড়ে যাব, যখন তখন পড়ে যাব, আর পড়ে গেলে কেউ ধরবে না। স্থানকেও ওই পিছল থেকে বাঁচাতে হবে, ভারতের মাটিকে রক্ষা করতে হবে। এমন পিছল হয়ে গিয়েছে ভারতের মাটি, বারবার যখন তখন পড়ে যেতে পারি আমরা, পড়ে যেতে পারি কি গো, পড়ে যাব, পড়ে যাচ্ছে, দিনকে দিন পড়ে যাচ্ছে, কিন্তু কেউ তুলে ধরবার মানুষ নাই, কেউ তাকে বোঝানোর মানুষ নাই। এই তুই পড়ে গেলে চলবে না, তুই পতিত নোস, তুই পড়ে গেলে চলবে না, ওঠ, উঠে দাঁড়া, শির দ্বারা টান টান করে উঠে দাঁড়া, তোর কোনো ভয় নাই। বলো না ও রাধে রাধে।
তোর কাছে যে শক্তি আছে সে শক্তি জগতে অন্য কারোর কাছে নাই। সে শক্তি সম্পর্কে তাকে জানাতে হবে। সেই শক্তি সম্পর্কে কেউ যদি জানে না, তবে বিশ্বাস করুন সেই শক্তিতেই তার পারমার্থ নিশ্চিত। সেই সর্বোপরি আসনে তাকে নিয়োগ করবে, সবার উপরে জায়গাটা তাকে দেবে। এই জন্য শুধু জানলে হবে না, সবাই একটু মন দিয়ে শুনুন। আজ কঠিন পরিস্থিতি, কেবলমাত্র ওই হাতে মালাটা নিলাম, মালাটা জপ করলাম, 16 মালা হয়ে গিয়েছে, হয়ে গেছে 16 মালা। গুরুশ্রী পাদপদ্ম বলেছেন প্রসাদ পেতে প্রসাদও পাই, তুলসী পরিক্রমাও করি, সকালবেলার মঙ্গল আরতি থেকে শয়ন আরতি পর্যন্ত সবকিছু করি। এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না, অনেক বড় দায়িত্ব, গুরু দায়িত্ব, গুরু দায়িত্ব, গুরু দায়িত্ব, ভয়ঙ্কর দায়িত্ব গো আমাদের। যেমন তেমন ভাবে চললে চলবে না, বড় শক্ত হয়ে চলতে হবে। সবাইকে বাঁচানোর দায়িত্ব আমাদের, সবাইকে নিয়ে চলার দায়িত্ব। এই দায়িত্ব বড় কঠিন। এই দায়িত্ব প্রতিপালন না করলে আমরা প্রতি মুহূর্তে হেরে যাব। তবে জন্মটা আমাদের হারার জন্য হয় নাই। সনাতন ধর্ম কখনো হারে না, এই জন্য তার নাম সনাতন। সনাতন কেন জানো? কেন সনাতন? এ ধ্রুব, এ শাশ্বত, এই সনাতন, এ শাশ্বত, এ অনাদি। হ্যাঁ, এই জন্য এ কখনো হারে না। যেখানে জয় অবশ্যম্ভাবী, জয় সামনে এসে দাঁড়িয়ে আছে, তার নাম সনাতন। সেই জন্য আমাদের হারবার জন্য আমরা জন্মগ্রহণ করি নাই, আমাদের জয় অবশ্যই সামনে দাঁড়িয়ে আছে। তার জন্য একটা কথাই আবার বলবো, সাধনা, সাধনা চাই, সাধনা ছাড়া চলবে না। তবে সাধনাটা হবে কেন হবে জানেন? কারণ সাধনার মাটিতে আমার জন্ম হয়েছে, ভারতের মাটিতে। আর তার মধ্যে আপনাদের কথা কি বলবো, খানাকুলের পবিত্র মাটি, অভিরাম ঠাকুর শ্রীপাঠ, অভিরাম ঠাকুর শ্রীপাঠের সঙ্গে যুক্ত আপনাদের গ্রামগঞ্জ, অভিরাম ঠাকুরের চরণচুম্বিত ভূমি, সেই স্থানে আপনাদের জন্ম হয়েছে। অতএব আপনাদের কোনো ভয় নাই। এই জন্য ভজনের দিকে অগ্রসর হতে গেলে কেবলমাত্র ভজনের বিষয়কে সামনে রাখলে আপনারা মনে করবেন এইটুকুই ভজন বিষয়। ভজনের বিষয় অনেক বিরাট। ওকে যদি কখনো কোনো সময় একটা সীমানা দেওয়া হয়, ওইটুকুর মধ্যে নয়, অসীম। ভজনটাও অসীম গো। ভজনটাও অনন্তকে পাবার জন্য অনন্ত বিষয়ক বিষয় নিয়ে ভজন। হাঁটতে হাঁটতে, চলতে চলতে, ফিরতে ফিরতে কখন ভজন থেকে চ্যুত হবেন আপনি জানবেনই না, জানাই নাই বিষয়টি। এই জন্য ভাগবত মহাপুরাণ বললেন, পদং পদং যৎ বিপদাং নতেষাম। যখন তখন বিপত্তি আসতে পারে, যখন তখন বাধা আসতে পারে, যখন তখন পড়ে যেতে পারো, পদে পদে বিপদ, পদে পদে বিপত্তি।